মুখ দিয়ে আমার কোরআন শরীফ তেলাওয়াত করবে, এই মুখ দিয়ে আমি না পাক রক্ত খাওয়াবো না। এই জন্য আল্লাহ দয়া করে মায়া করে পাইপ লাইন দিয়ে তিনটে বস্তু আমাদের দেহের মধ্যে সাপ্লাই দিলেন। এক নাম্বার মায়ের দেহের রক্ত, মায়ের দেহের ভিটামিন, মায়ের দেহের ক্যালসিয়াম। রক্তের মাধ্যমে তিনটা বস্তু যখন মায়ের দেহের থেকে আমরা চুষে চুষে খাইতে আরম্ভ করলাম, অনেক সময় আট মাস নয় মাস হয়ে যায়, মা কঙ্কালের মতো আস্তে আস্তে কাবু হতে থাকে আর সন্তান পেটের মধ্যে বড় হতে থাকে। দিন যতই যায়, প্রথম সন্তান প্রসবকালীন মার কপালের মধ্যে কালো ভাঁজ পড়ে যায়, খালি চিন্তা করে প্রথম সন্তান জন্ম দেওয়া, মৃত্যুর সাথে পাঞ্জা লড়া, জানি না আমি জীবনে বাঁচবো কি আমি মারা যাব। যেদিন বাপের বাড়ির যাওয়ার তারিখ হয়ে যায়, পাড়া পড়শি সব নারীর কাছে যখন বিদায় নেয়, বুবু কি আপা কি খালা আম্মা চাচি আম্মা আমার বিদায় দেন, বাপের বাড়িতে যাচ্ছি, আমি বাঁচতেও পারি মরতেও পারি। সবার কাছ থেকে বিদায় নিয়ে গভীর রাত্রিতে স্বামীর কাছে তাকে আবদার করে একটা স্বামী রাত দুইটার সময় স্বামীর পায়ের কাছে বসে কান্দে, স্বামী আমার বেশি দিন আপনার ঘর সংসার করতে পারি নাই, আড়াই বছর আপনার ঘর সংসার করলাম, এই ঘর সংসার করতে যায় অনেক ভুল ভ্রান্তি আপনার কাছে আমি করেছি স্বামী, যে কথা আপনার কাছে বলা যায় সেটা মানুষের কাছে বলা যায় না। প্রাণের স্বামী আমার, আমার পেটে যে পেইন হয় মাঝে মাঝে আমার কলিজাটা যেন মনে হয় ছিঁড়ে যায়। প্রাণের স্বামী আমার, আমার বড্ড ভয় লাগে, মনে হয় আমি বুঝি আর দুনিয়াতে থাকবো না। ও প্রাণের স্বামী আমার, যদি এই প্রসব করতে যাইয়া দুনিয়া থেকে আমি বিদায় হইয়া যাই, আমাকে চিরকালের মতো মাফ করিয়া দিয়ে আমি আপনার তেমন কোনো খেদমত করতে পারি নাই। এমন করুণ কথা শুনে স্বামীর চোখের মধ্যে কিন্তু পানি আসে। বাপের বাড়িতে যাইয়া দিন যতই যায় ততই মহিলার মনের মধ্যে কিন্তু একটা মৃত্যুর চিন্তা আসতে থাকে। সম্মাদ সাবিলা ইয়াসসারা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দি রে, তোকে আমি সংকীর্ণ জায়গা দিয়ে দুনিয়ার বুকে আনলাম। একটা সন্তান সিজার করতে গেলে অনেকটুকু রাস্তা কাটতে হয়, আমি আল্লাহর সিজার করা লাগে না, আমি আল্লাহ কুদরত দিয়ে তোকে দুনিয়ার বুকে আনলাম। একটা মায়ের যখন প্রথম প্রসব ব্যথা আরম্ভ হয়ে যায়, আঁসু ঘরে যখন মা যায়, ছোট ছোট মেয়েদেরকে ওই রুমের মধ্যে যাইতে দেয় না। আঁসু ঘরের মধ্যে নিরাপদ জায়গার মধ্যে যখন একবার মা বসে আর একবার দাঁড়ায় যায়, খালি পানি চায় বারবার। মা মনে করে বুঝে আজ দুনিয়ার থেকে আমি বিদায় গ্রহণ করব। মোহাম্মদ রাসূলুল্লাহ বয়ান ফরমান, জিহাদের ময়দানে যাইয়া একটা মানুষ গলা কাটাইয়া শহীদ হলে যেমন ধরপড় ধরপড় করতে থাকে, ওরা আমল নামায় যেমন নামায় যেমন সওয়াব লেখা হয়, একটা মার প্রসব ব্যথা যখন আরম্ভ হয়ে যায়, আকাশের রহমতের ফেরেশতারা ওই নারীর জন্য তখন দোয়া করতে থাকে, ধরে কান মারহাবা।
প্রসবের পেইন যখন শুরু হয়ে গেল, মা বালতি বালতি রক্ত ঢাকলো, সন্তান প্রসব করতে যায়, মা জিহ্বায় কামড় খাইল, কায়েত হয়ে পড়ে থাকলো। রক্তাক্ত মা যেন জিহাদের ময়দানে রক্তাক্ত অবস্থায় মুজাহিদরা যেমন শুয়ে থাকে, রক্তাক্ত মা মারা যায় নাই, রক্ত দিয়ে লুটু পুটু খাচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে। এমন সময় আমি আপনি যখন দুনিয়ার বুকে আসলাম, একটা চিৎকার দিলাম, একটা কান্না করলাম, আমার আপনার গলার আওয়াজ শুনে মা চোখ মেলে তাকায় একটু মুসকি মুসকি হাসি আর কয়, দে আমার বাচ্চাকে আমার কোলের মধ্যে দে। ধাত্রীরা তখন বলে, বোন, এই সন্তান জন্ম দিতে দেয় কত কষ্ট করলি, সন্তান কেন করে দিতে চাস? আমাদের আম্মা তখন বলেছিল, বোন তোরা বুঝবি না, আমার সন্তানের কান্নার আওয়াজ যখন আমার কানের মধ্যে গেল, আমার সন্তানের আওয়াজ যখন আমার কানের মধ্যে আসলো, আর এই দুই চোখ দিয়ে যখন আমার বাচ্চার চেহারার দিকে আমি তাকাইলাম, দশ মাসের সব ব্যথাই শুধু নয়, প্রসবের কঠিন যন্ত্রণার কথা আল্লাহ পাক আমারে ভুলাই দিছে।